প্রত্যেক মানুষের জীবনের কিছু পথ শুধু দূরত্ব মাপার জন্য নয়, এমন কিছু পথ আছে যেখানে প্রতিটি মুহূর্ত জুড়ে থাকে গল্প, অনুভব আর অনন্ত সৌন্দর্য। আজ সেই এক পথের যাত্রী, কক্সবাজার শহর থেকে টেকনাফ জিরো পয়েন্টে, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশ দিয়ে মেরিন ড্রাইভে। তার একপাশে বিশাল সাগর, অন্য পাশে সবুজ পাহাড়, মাঝ দিয়ে ছুটে গেছে স্বপ্নের মতো এক প্রকৃতি। তার সঙ্গে পাহারা, সমুদ্র, প্রাকৃতিক দৃশ্য প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ একটি গন্তব্য টেকনাফ জিরো পয়েন্ট। আজকের ভিডিওতে থাকছে টেকনাফ জিরো পয়েন্টের সৌন্দর্যে ঘেরা এক মন ছুঁয়ে যাওয়া জাদুর জায়গা। মেরিন ড্রাইভ নামের মধ্যেই আছে এক মায়া ও সৌন্দর্যের স্বাদ। কখনো রোদে ঝলমলে সাগর, কখনো মেঘে ঢাকা পাহাড়, আবার কখনো হঠাৎ বৃষ্টি, কখনো কেবল নীরবতা, যেন প্রকৃতি নিজের কণ্ঠে গল্প বলে যাচ্ছে। এই পথ এগোতে এগোতে চোখে পড়বে পাহাড়, আর পাহাড় জুড়ে অজানা মেঘের ঘোরাঘুরি। ছুটে চলন্তে চলন্তে ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়ের সারির মনোমুগ্ধকর দৃশ্য। এই অপরূপ রূপ যেন দেখে শেষ করা যায় না। যতই যাবেন ততই মুগ্ধ হবেন। এই দীর্ঘ পথের প্রতিটি বাঁকেই নতুন দৃশ্য, নতুন বিস্ময়। প্রায় দুই ঘন্টার এই যাত্রায় মনে হবে সময় থেমে গেছে, থেমে আছে শুধু তুমি আর প্রকৃতি। সত্যি, এই জায়গায় আপনি না আসলে প্রকৃতির আসল রূপকেই আপনি মিস করবেন। আর যখন পৌঁছে যাবে টেকনাফ জিরো পয়েন্টে, তখন বুঝবে এই দেশটা কতটা সুন্দর, কতটা জীবন্ত। এখানেই বাংলাদেশের শেষ সীমানা, যেখানে সাগর, পাহাড় আর আকাশ একাকার হয়ে গেছে।
বাইকটা যখন সাগরের ধারে চলে, বাতাস এসে ছুঁয়ে যায় মুখে, মনে হয় স্বাধীনতার আসল মানে এই। এক পাশে পাহাড়, অন্য পাশে গর্জন করা সাগর, আর মাঝখান দিয়ে টানা এক স্বপ্নের রাস্তা। এভাবেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন টেকনাফ জিরো পয়েন্টে। এই পয়েন্টে নামা মাত্র আপনার মনটা সত্যিই ভালো হয়ে যাবে। এ যেন এক স্বর্গ। নারী পুরুষ সহ নানা বয়সের মানুষ এখানে এসেছেন। সবাই ঘোরাঘুরি ও ছবি তুলতে ব্যস্ত রয়েছেন। এই স্বর্গের জায়গার বর্ণনা করে শেষ করা যাবে না। জিরো পয়েন্টে দাঁড়িয়ে দেখবে সাবরাং পার্কের সেই বিশাল ওয়াশঘড়ি, পাশেই নোনা জলের ঢেউ আর ছোট ছোট দোকানের কোলাহল। এই যেন জীবনের এক উচ্ছল ছবি, যেখানে সময়ও থেমে থাকতে চায় কিছুক্ষণের জন্য। এখানে এসে আপনি যেতেই চাইবেন না, এটা সত্যিই বলছি। সবচেয়ে সুন্দর লাগবে বিকেলবেলায়। সড়কের দুই ধারে ছোট্ট ছোট্ট নৌকোগুড়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার দৃশ্য আরও মুগ্ধ করে। সূর্য যখন ধীরে ধীরে সাগরের বুকে ডুবে যায়, তখন টেকনাফ জিরো পয়েন্ট যেন স্বপ্নের কোনো অধ্যায় হয়ে ওঠে। মনে হয় এই পথ, এই বাতাস, এই দৃশ্য সবকিছুই শুধু তোমার জন্য অপেক্ষা করছিল এতদিন।
যদি প্রকৃতিকে ভালোবাসো, যদি ভ্রমণ আপনাদের নেশা হয়, তাহলে একদিন বাইকে চড়ে এই পথে বেরিয়ে পড়েন। দেখবেন, পৃথিবীকে নতুন করে চিনে ফেলবেন। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো গন্তব্যে।